এই খবরটি এর আগেও আমরা বহুবার করেছি, তাও একই অবস্থা। আসানসোলের কুলটি চৌরাঙ্গি মোড় থেকে চিত্তরঞ্জন যাওয়ার রাস্তায় দেন্দুয়া রেলগেটের কাছে রাস্তা যেন একবারে মৃত্যু ফাঁদে পরিণত হয়েছে। রেলগেটের কাছে এবড়ো থেবড়োভাবে বসানো স্ল্যাব বৃষ্টির জলে ডুবে এখন দুর্ঘটনার দোসর হয়ে উঠেছে। বিশেষ করে মোটরসাইকেল, স্কুটার নিয়ে যে সমস্ত যাত্রীরা এই রাস্তা দিয়ে যাচ্ছে, তারা এই স্ল্যাবে পিছলে পড়ে যাচ্ছে। এখনও পর্যন্ত দুর্ঘটনার শিকার অনেকেই হয়েছে। গুরুত্বপূর্ণ এই রাস্তাটি চিত্তরঞ্জন থেকে 19 নম্বর জাতীয় সড়কে এসে সংযোগ হয়। চিত্তরঞ্জন, হিন্দুস্তান কেবলস, রূপনারায়ণপুর সহ সালানপুরের বিভিন্ন জায়গায় যাওয়ার জন্য এই রাস্তাটি গুরুত্বপূর্ণ রাস্তা হিসেবে বিবেচ্য। তবে এই রাস্তার উপরেই এমন মৃত্যু ফাঁদ হয়ে আছে যা মানুষের চোখে পড়ছে না। পথচারীরা জানাচ্ছে, প্রতিদিনই ঘটছে দুর্ঘটনা। গাফিলতি করেই সিমেন্টের স্ল্যাবগুলোকে এইভাবে রাস্তার ওপর বসানো হয়েছে, ফলে বৃষ্টিতে ডুবে গেলেও এই স্ল্যাবগুলোকে আর বোঝা যাচ্ছে না। আমরা শুনে নেব পথিকরা কি বললেন। Gramanchal Shilpanchaler Khabar, bureau report.
প্রত্যেক দিনই অসুবিধার মধ্যে সম্মুখীন হই, কারণ পাশাপাশি দুটো যদি বড় বড় ট্রেলার যাতায়াত করে তাহলে একটা বাইক নিয়ে আমি যাতায়াত করব কিভাবে? স্ল্যাব উল্টো হয়ে উবুড় হয়েছিল দুদিন আগে বৃষ্টির আগেও, বাট তারপরেও ঠিক করা হয়নি সেটা। যে কোনো সময় ঘটতে পারে। প্রচুর হয়েছে, সব সময় হচ্ছে, বর্ষাকালে আরও বেশি হবে।
কি চাইছেন?
নিশ্চয়ই চাইবো যত তাড়াতাড়ি সম্ভব তাড়াতাড়ি ঠিক হোক।
আপনার নাম আছে?
সুজয় মুখার্জি।
রাস্তার অসুবিধা হচ্ছে মানে কি, রাস্তাটা যখন বর্ষাকালে ভেঙে যাচ্ছে, জল জমা যাচ্ছে, তারপরে এদের সিলিগুলো দিয়েছে যেগুলো, সেগুলো তো ঠিকমতো দেয়নি না ওরা। আমরা প্রশাসনকে বলা সত্ত্বেও করেনি, রেল কোম্পানিকে বলেছি এবং চিঠিও দিয়েছি, তা সত্ত্বেও কিছু করেনি। হয়েছে, অনেকগুলো হয়েছে, তাও কোনো ভ্রুক্ষেপ নেই।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি যত জলদি সম্ভব রাস্তাটা ঠিক হোক, আমাদের যাতায়াত করতে হয় এই রাস্তা দিয়ে।
আপনারা
আমরা জানিয়েছি, পুজোর সময় বলছিল করবো, তাও করেনি। রেল প্রশাসনকে জানিয়েছি, রেলও কিছু করেনি। কি বলবো, আর কিছু বলার নাই, যা করার করুক, না করলে এবার আরও করছি আমরা। এবার আমরা দেখছি, না হলে আরও আন্দোলন করবো, পথ অবরোধ করবো।
আপনার নাম আছে?
মনোজ গড়াই।